গত 24 ঘন্টা ইসরায়েলের আকাশে দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান, ঠিক যেন কোনো রহস্যময় কারণে মধ্যপ্রাচ্যের আকাশে উঠছে যুদ্ধ প্রস্তুতি। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান সূত্রে জানা গেছে, গত একদিনে মোট 9টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে তেল আবিবের কাছে ইসরায়েলি একটি বিমান ঘাঁটিতে। শুধু তাই নয়, কানের রিপোর্ট অনুযায়ী প্রতিটি বিমানই বহন করছিল ভয়ঙ্কর মারণাস্ত্র বাংকার বাস্টার বোমা। নেভাতিম বিমান ঘাঁটি তেল আবিব থেকে খুব দূরে নয়। এই ঘাঁটিতেই একের পর এক মার্কিন সামরিক বিমান অবতরণ করে সামরিক সরঞ্জামে নিজেদের ঝাঁপি পূর্ণ করছে। বাংকার বাস্টারের মতো শক্তিশালী বোমা সেখানে মজুত করা হচ্ছে, এমন খবরে আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। হঠাৎ কেন এত বিপুল পরিমাণ বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন সামরিক বিমানের আনাগোনা? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। বিশ্লেষকদের একাংশের ধারণা, এর মূলে রয়েছে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যকার ক্রমশ অবনতিশীল সম্পর্ক। পরমাণু আলোচনা যদি কোনো ফল না দেয়, তাহলে হয়তো যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যৌথ সামরিক অভিযানের পথে হাঁটতে পারে। আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই এই বোমা মজুত করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। যদিও পেন্টাগন বা হোয়াইট হাউস এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে এই ঘটনা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটকে আরও জটিল করে তুলেছে। এখন দেখার বিষয়, এই রহস্যময় সামরিক তৎপরতার জল কতদূর গড়ায়, যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত মুখ খোলে কিনা, অথবা সত্যিই কোনো বড় ধরনের সামরিক পদক্ষেপের প্রস্তুতি চলছে কিনা, সেদিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.